এই ওয়েবসাইটটা নিয়ে আমাদের অনেক পেইড স্টুডেন্টের কমপ্লেন আছে, সেটা হলো এই ওয়েবসাইটটা অ্যাকাউন্ট তৈরি করে কয়েকদিন কাজ করার পর অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়, এটার কারণ কি? তো আজকের মূলত এই বিষয়টাই আমি আপনাদের সাথে আলোচনা করব যে সঠিক নিয়মে যদি আপনি Vocal.Media marketing করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। কেন সাসপেন্ড হয়, কি করলে সাসপেন্ড হবে না, কিভাবে মার্কেটিং করতে হবে, সবগুলো বিষয় আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব আপনি Vocal.Media কীভাবে সঠিক নিয়মে মার্কেটিং করবেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে শিখে যাবেন আপনি Vocal.Media কীভাবে মার্কেটিং করতে হয়, কীভাবে এবং কীভাবে অ্যাফিলিয়েট এবং সিপি অফারগুলো প্রমোট করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও যদি আপনি আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে কিন্তু আপনার দুর্গাপূজা উপলক্ষে 25% ডিসকাউন্ট দিয়েছি, অর্থাৎ আপনি কিন্তু আমার পেইড কোর্সে 3000 টাকা জয়েন করতে পারবেন। যারা আমার পেইড কোর্স সম্পর্কে জানতে চাচ্ছেন তারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আমার পেইড কোর্সে জয়েন হয়ে যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করেন, তাহলে আমার যে সকল স্টুডেন্ট প্রতি মাসে $100, $200, $500 ইনকাম করছে, এদের মধ্যে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আপনি আমার কাছ থেকে অলওয়েজ টাইম সাপোর্ট পাবেন এবং আপনাকে কিন্তু আমি আমার এই গ্রুপে অ্যাড করে নিব। আমার এই গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এই গ্রুপে কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, নতুন কোনো মানি মেকিং মেথড, সবগুলো বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে থাকে এবং আমি কিন্তু অলওয়েজ টাইম তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। তো আশা করি আমার পেইড কোর্সে জয়েন্ট হলে আপনি অনেক ভালো করবেন যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করতে পারেন। তো যাই হোক, আজকের আমাদের আলোচনার বিষয় হলো Vocal.Media এই সাইটটাতে কীভাবে মার্কেটিং করতে হয়, মার্কেটিং করার সঠিক নিয়ম কী, আর কীভাবে মার্কেটিং করলে বা কীভাবে কাজ করলে এইখানকার অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে না। তো ফার্স্ট অফ অল আপনার এখানে কাজ হবে হলো এখানে সাইন আপটা করে নেওয়ার। আপনি জাস্ট ক্লিক করবেন সাইন ইনে। সাইন ইনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি ফেসবুক দিয়ে সাইন ইন করতে পারবেন, গুগল দিয়ে সাইন ইন করতে পারবেন, এমনকি আপনি অ্যাপল দিয়ে সাইন ইন করতে পারবেন, ঠিক আছে? তো জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি সাইন ইন উইথ গুগল, অর্থাৎ জিমেইল দিয়ে আপনি এখানে কিন্তু সাইন ইন করতে পারবেন। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু তারা বলছে যে আমার ইমেলে তারা একটা মেইল পাঠিয়েছে, যেখানে বলছে যে check your inbox and confirm your email. তো জাস্ট আমি আমার ইমেইলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন একটা মেইল তারা পাঠিয়েছে আমার এখানে। তো এই যে লিঙ্কটা তারা পাঠাইছে, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে, অথবা কনফার্ম your account এখানে ক্লিক করলেও কিন্তু আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আমি জাস্ট এখানে ক্লিক করছি, কনফার্ম your অ্যাকাউন্টে ক্লিক করছি। একটু আমরা আপনার এটা রিলোড করে দেখবেন যে এটা এখানে চলে আসবে। এরপর আপনি এই লিঙ্কেও ক্লিক করতে পারেন।
দেখুন বন্ধুরা, আমাকে কিন্তু অ্যাকাউন্ট ইমেলটা কনফার্ম করলাম এবং আমি কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে? আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। এখন এখানে মার্কেটিং করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে লেখা আছে দেখুন এখানে your email এইটা is very confirmed. তো এখানে মার্কেটিং করতে গেলে আপনি প্রথমত আপনার কাজ হবে বিভিন্ন রকম আর্টিকেলে আপনি আর্টিকেল রিলেটেড যে আর্টিকেলটা আপনি পড়তেছেন সেই আর্টিকেল রিলেটেড কোনো একটা আপনাকে কমেন্ট করতে হবে বা লাইক করতে হবে, এই ধরনের কাজগুলো কিন্তু আপনাকে অ্যাকাউন্টে করতে হবে, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু অনেক আর্টিকেল আছে, অনেক আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন যে আর্টিকেলগুলো কিন্তু আপনারা দেখবেন, এরপর কমেন্ট করবেন বা পড়বেন, ঠিক আছে? বা আপনার যে ফলোয়ার আছে এই ফলোয়ারদেরকে আপনি এখানে যে ফলো করবেন, এটা আপনার ফার্স্ট কাজ। এরপর আপনার কাজ হলো এখানে ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে মার্কেটিং করা বা আপনার স্টোরিটা এখানে পাবলিশ করা, ঠিক আছে? আমি জাস্ট এখান থেকে স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করছি, করার পর দেখুন এখানে বলছে তারা টাইটেল দেওয়ার কথা। তো এখানে মূলত সাসপেন্ড হওয়ার একটা অন্যতম প্রধান কারণ হলো কোনো আর্টিকেল কপি পেস্ট করা যাবে না, অর্থাৎ আপনি কোনো একটা ব্লগ থেকে একটা আর্টিকেল নিয়ে আসলেন, সেটা এনে এখানে মার্কেটিং করলেন, সেটা কিন্তু করলে হবে না। বা কোনো একটা ওয়েবসাইট থেকে আপনি কপি করে নিয়ে এসে হুবহু এখানে মার্কেটিং করলেন, সেটা করলে হবে না। অবশ্যই আপনাকে এমন কিছু করতে হবে এখানে যেটা সম্পূর্ণ ইউনিক, ঠিক আছে? যদি আপনি সম্পূর্ণ ইউনিক কিছু মার্কেটিং করেন এখানে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো জাস্ট এখানে আমি জাস্ট যদি চ্যাট জিপিটিতে যাই, চ্যাট জিপিটিতে যাচ্ছি, যে আমি চ্যাট জিপিটি দিয়ে একটা আর্টিকেল লিখবো এবং সেই আর্টিকেলটাকে হিউম্যানাইজ করে আমি মার্কেটিং করব। ওকে, আমি চ্যাট জিপিটিতে আসলাম, আসার পর এখানে আমি লিখতেছি যে write 500 word article about how to make money YouTube marketing. Okay, আমি একটা ইউটিউব মার্কেটিং করে কীভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় এই বিষয়ের উপর একটা আর্টিকেল আমি 500 ওয়ার্ডের আর্টিকেল চাচ্ছি। এখানে কিন্তু ওয়ার্ড সংখ্যা বাড়িয়ে দিতে পারেন আপনি। আমি 700 দিচ্ছি, 700 ওয়ার্ডের একটা আর্টিকেল কিন্তু দিয়ে দেবে আমার এখানে। আমি কমান্ড দিচ্ছি, দিলে কিন্তু চ্যাট জিপিটি সুন্দর করে একটা আর্টিকেল লিখে দেবে। কিন্তু অবশ্যই কিন্তু এই আর্টিকেলটা আপনি মার্কেটিং করতে পারবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ চ্যাট জিপিটির লেখা কিন্তু গুগল ধরতে পারে, বা অন্যান্য যে সমস্ত Vocal.Media আছে, মিডিয়াম আছে, লাইভ জার্নাল আছে, এই ওয়েবসাইটগুলো কিন্তু ধরতে পারে যে কোনটা চ্যাট জিপিটি দিয়ে লেখা, কোনটা চ্যাট জিপিটি দিয়ে লেখা না। তো অবশ্যই এক্ষেত্রে সমাধানটা কি? সমাধান হলো যে আপনার এই চ্যাট জিপিটির লেখাকে আপনাকে হিউম্যানাইজ করতে হবে। সেটারও সমাধান আমার কাছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে এটা করতে হয়। তো জাস্ট এখান থেকে আমি টাইটেলটুকু দিয়ে দিচ্ছি যে how to make money YouTube, how to make money YouTube marketing লিখে আমি এখানে জাস্ট আমি এখানে দিলাম যে এটা আমার টাইটেল। তো এখানে একটা সাব টাইটেল আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে?
তো সাবটাইটেল দিচ্ছি আমি যে make money YouTube, make money YouTube marketing, এটা আমি একটা সাবটাইটেল দিলাম। এখানে আপনাকে একটা ছবি অ্যাড করতে হবে, ঠিক আছে? তো ছবিটা কিন্তু আপনার ইউটিউবের থাম্বনেলে যে ফরম্যাট আছে 1280 720, সেই ফরম্যাটের ছবিটা এখানে অ্যাড করলে হবে। ছবি অ্যাড করার জন্য আপনারা চলে যাবেন বন্ধুরা, ছবিটা কিন্তু আমি তৈরি করে ফেললাম ক্যানভা দিয়ে। এখন আমি এখানে ক্লিক করে দিচ্ছি সিলেক্ট ফাইল, এখানে আমি ছবিটা অ্যাড করে দিলাম। এরপর আপনাকে স্টার্ট রাইটিং, এখান স্টার্ট রাইটিং এখান থেকে আপনাকে লিখতে হবে এই আর্টিকেলটা। তো এই আর্টিকেলটাকে আপনি হিউম্যানাইজ করার জন্য একটা টুল ইউজ করবেন। এই টুল, যে টুলটা, এই টুলটার মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্টিকেল হিউম্যানাইজ করতে পারবেন, ঠিক আছে? পুরো লেখাটাকে আমি হিউম্যানাইজ করছি এই টুলের মাধ্যমে। এই টুলের মাধ্যমে হিউম্যানাইজ করে কিন্তু এখানে আমি আর্টিকেলটা লিখছি। এখন আপনার কাজ হবে হলো এই আর্টিকেলের মধ্যে কিছু কিছু জায়গায় আপনাকে আপনার ওয়েবসাইটের যে অফারটা প্রমোট করতে চাচ্ছেন সেই অফারটা এখানে সেট আপ করে রাখা। তো এখানে কিন্তু অনেক অনেক মানে ওয়ারিয়র প্লাসের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি, ওয়ারিয়র প্লাস জেভিজু নিয়ে। ওয়ারিয়র প্লাস জেভিজুর কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো make money online related product. এই জন্য কিন্তু এখানে যে কোনো একটা পোস্ট আপনি ওপেন করবেন। আমি জাস্ট একটা পোস্ট এখান থেকে ওপেন করলাম, ওকে। ওপেন করে জাস্ট আমি এইটুকু অংশ আমি আর্টিকেলের মধ্যে দিচ্ছি, দিয়ে আমি এখানে অ্যাফিলিয়েট মার্কেটিংটা এখনই করব। আমি আমার প্রোডাক্টটা মার্কেটিং এখনই করব। জাস্ট আমি নিচের দিকে আসতেছি আস্তে আস্তে করে, এই আর্টিকেলের মধ্যে যে কোনো এক জায়গায় এখানে আমি দিয়ে দিলাম, এই লেখাটা দিলাম, দিয়ে আমি আমার ওয়েবসাইটকে এখানে একটা do follow backlink তৈরি করব, ঠিক আছে? তো জাস্ট আমি এই লিঙ্ক, আমার লিঙ্কটা কপি করলাম, একটা আর্টিকেল যে একটা রিভিউ লিখছে, এই রিভিউটা আমি ওপেন করার পরে আমার ওয়েবসাইটের লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে যে লিঙ্কের মতো আইকন আছে এখানে আমি ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করলাম। এখানে কিন্তু আমার ওয়েবসাইটের একটা ব্যাকলিঙ্ক তৈরি হলো, ঠিক আছে? এরকম আপনি আপনার ওয়েবসাইটের যে অফারটা প্রমোট করতে চাচ্ছেন, ঠিক আছে, সে অফারটা এভাবে আপনি প্রমোট করতে পারেন আপনার Vocal.Media-তে। জাস্ট আমি এই লেখাটা আবারও দিয়ে দিচ্ছি এখানে, এখানে আবার দিয়ে আমি আবারও আমার এই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে এখানে আমি একটা ব্যাকলিঙ্ক তৈরি করছি, ওকে। এরপর নিচের দিকে যে আমি একই কাজ করব, আমি তিনটা জায়গায় আমার ওয়েবসাইটের ব্যাকলিঙ্ক তৈরি করব। তো মিডিয়াম এবং Vocal.Media-তে একটা কথা সবসময় মনে রাখবেন যে এখানে আপনারা সরাসরি অ্যাফিলিয়েট লিঙ্ক দিবেন না। সরাসরি অ্যাফিলিয়েট দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে এবং কোনো জায়গা থেকে কোনো লেখা কপি করা যাবে না, সম্পূর্ণ ইউনিক হতে হবে আপনার লেখাটা, ঠিক আছে? জাস্ট এখানে আমি এটা দিয়ে দিয়ে টিক মার্কে ক্লিক করলাম। দেখুন আমি তিন জায়গায় কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, আমার ওয়েবসাইটের লিঙ্কটা সেট আপ করছি, ঠিক আছে? সেট আপ করার পর এটা আপনাকে এখান থেকে আপনাকে সেভ চেঞ্জেসে ক্লিক করতে হবে।
ওকে, এটা কিন্তু সেভ হয়ে গেল, সেভ সাকসেসফুলি। এবার এখান থেকে বলছে পাবলিশে ক্লিক করার কথা। তো পাবলিশে ক্লিক করার পর এখানে কিছু অপশান আপনার আসবে, যে অপশানগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন আপনার যে বিষয়টা। জাস্ট আমি এখান থেকে এডুকেশানে ক্লিক করলাম, যেহেতু আমি একটা এডুকেশন রিলেটেড একটা পোস্ট আমি করতেছি। এরপর এখান থেকে একটা প্রোডাক্ট রিভিউতে ক্লিক করলাম। এরপর সাবমিট একটু চেঞ্জেস এখানে আপনি ক্লিক করতে পারেন, সাবজেক্ট টু চেঞ্জেসে করে এখান থেকে আপনি জাস্ট এটাতে আমি ক্লিক করবো না, এটা টিক মার্ক তুলে দিচ্ছি। এরপর আপনি এখান থেকে সিম্পলি এটা পাবলিশ করে দিবেন, ঠিক আছে। পাবলিশে ক্লিক করে দিচ্ছি। Thank you for your submission. আমার সাবমিশনটা এখানে কিন্তু পাবলিশড হয়ে গেল। তো যেহেতু আমার আর্টিকেলটা ইউনিক, এরা কিন্তু রিভিউতে রাখে, রিভিউতে রাখার পরে কিন্তু পাবলিক এরা সেটা অ্যাপ্রুভ করে। তো আর্টিকেল যদি ইউনিক হয় তাহলে আপনার এটা অ্যাপ্রুভ করবে, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, অ্যাপ্রুভ করবে। তো Vocal.Media কিন্তু মার্কেটিং করে আপনি হিউজ পরিমাণে ট্রাফিক নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে। যদি আমি এখান থেকে ট্রাফিকটা একটু দেখি তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু অলমোস্ট কী পরিমাণে ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে দেখতে পাচ্ছেন আপনারা। 2.60 মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ওয়েবসাইটে ভিজিট করে থাকে এবং টপ টায়ার ওয়ান কান্ট্রির ট্রাফিকগুলো কিন্তু এখানে আছে United State, India, United Kingdom, Canada এবং পাকিস্তান। তো আজকের এই মেথডে যদি আপনি রেগুলার কাজ করেন তাহলে আপনি প্রচুর পরিমাণে ট্রাফিক পাবেন আপনার ওয়েবসাইটের জন্য এবং আপনি কিন্তু ইজিলি আপনার প্রোডাক্টগুলো সেলস করতে পারবেন। আর আজকের মেথডে কাজ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে না। তো আজকে মেথডটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা অলওয়েজ টাইম আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা আমার পেইড কোর্স জয়েন হয়ে যাবেন। দুর্গাপূজা উপলক্ষে আমার পেইড কোর্সে ডিসকাউন্ট দিয়েছি 25% ডিসকাউন্ট। আপনি কিন্তু আমার পেইড কোর্স জয়েন হতে পারবেন মাত্র 3000 টাকায়। পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।